দিনে ১৬ বার সূর্য ওঠে, তাহলে ঘুমন কিভাবে মহাকাশচারীরা? শূন্য মাধ্যাকর্ষণে শক্তির ভার কিভাবে সামলান নভশ্চররা? এক মিনিটে পৃথিবীকে প্রদক্ষিণ, ১৬ বার সূর্যোদয়, অবিশ্বাস্য বাস্তব। গ্রিনিচ সময়, রোজকার শরীরচর্চা আর রোবট বাহু, এভাবেই চলে ISS এর জীবন। এই অভিজ্ঞতা কি অনুপ্রেরণা দেবে ভারতের নতুন মহাকাশ স্বপ্নকে? যেখানে একদিন মানে ২৪ ঘন্টা, সেখানে যদি সূর্য ওঠে ১৬ বার আর সূর্য অস্তও যায় ১৬ বার, অবাক হচ্ছেন তো? কিন্তু এটাই বাস্তব আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র অর্থাৎ ISS-এ, কারণ সেখানে মাত্র ৯০ মিনিটেই পৃথিবীর চারপাশে একবার ঘুরে ফেলে মহাকাশযান। আর সেখানেই রয়েছেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্ল। স্পেস এক্সের ড্রাগন মহাকাশ যানে করে তিনি পৌঁছেছেন ISS-এ, নাসার অ্যাক্সিয়াম 4 অভিযানের অংশ হিসেবে। তিনি হলেন ভারতের প্রথম নভশ্চর যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রেখেছেন। সম্প্রতি ইসরোর উত্তর পূর্ব স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের এক অনুষ্ঠানে ভার্চুয়ালি পড়ুয়াদের প্রশ্নের উত্তর দেন শুভাংশু। প্রশ্ন ছিল, আপনি কিভাবে ঘুমন যখন দিনের মধ্যে এতবার সূর্য ওঠে? উত্তরে তিনি বলেন, আমরা সূর্যের সময় মেনে চলি না, আমরা চলি গ্রিনিচ সময় ধরে, যেটা ভারতীয় সময় থেকে ৫.৫ ঘন্টা পিছিয়ে। আলো নয়, সময় আমাদের জীবন নিয়ন্ত্রণ করে। তবে শুধু সময় নয়, বড় চ্যালেঞ্জ হলো শূন্য মাধ্যাকর্ষণ। পৃথিবীতে অভ্যস্ত শরীর মহাকাশে গিয়ে মানিয়ে নেয় কিভাবে? শুভাংশুর বক্তব্য, শরীরে অনেক পরিবর্তন হয়, প্রথম দিকে অস্বস্তি লাগে, স্পেস সিকনেস, তবে প্রশিক্ষণ ও ওষুধের মাধ্যমে আমরা দ্রুত মানিয়ে নিই। মহাকাশে দীর্ঘ সময় কাটালে পেশি ও হাড় ক্ষয়ে যায়, তাই প্রতিদিন চলে শরীরচর্চা, ট্রেডমিল, সাইক্লিং, স্ট্রেংথ ট্রেনিং সবই থাকে ডেলি রুটিনে। শুধু শরীর নয়, কাজেও আসে প্রযুক্তির সহায়তা। কিছু কাজের জন্য মহাকাশে ব্যবহার করা হয় রোবট বাহু। প্রতিটি মুহূর্তে সতর্কতা এবং শৃঙ্খলার সঙ্গে কাজ করতে হয় ISS-এ। এই অভিজ্ঞতা শুধু বিজ্ঞান নয়, ভবিষ্যৎ স্বপ্নের অনুপ্রেরণাও। শুভাংশু পড়ুয়াদের বলেন, মহাকাশ নিয়ে বড় স্বপ্ন দেখো। আজ আমি এখানে পৌঁছেছি, আগামী দিনে তোমাদের কেউ আসবে। প্রস্তুত হও, বিশ্বাস রাখো, কারণ অসম্ভব বলে কিছু নেই। ১৬ সূর্যোদয়ের মাঝে এক মানুষ যিনি নিঃশব্দে রচনা করছেন ইতিহাস। শুভাংশু শুক্ল শুধু এক নভশ্চর নন, ভারতীয় মহাকাশ গবেষণার এক নতুন অধ্যায়। প্রশ্ন একটাই, এই মুহূর্তে কি অনুপ্রেরণা দেবে হাজারো নতুন শুভাংশুকে? সময় বলবে। তবে আকাশটা এখন আরো কাছের মনে হয়। Bureau report, talk to time.